ঐতিহ্যবাহী হাডুডু মক্কা একাদশ মৌলভীবাজার স্পোর্টিং ক্লাব। সুন্দর দলীয় অধিনায়ক পলাশ, কিকে আবারও কিকে, দলীয় অধিনায়ক রফিকুল ইসলাম ভুলু, প্রবীণ একাদশ। সুন্দর একজন প্রফেশনাল খেলোয়াড়। মিলু ভাই ওই সাইডটা ফাঁকা করে দেন, মিলু ভাই, মিলু ভাই ওই সাইডটা ফাঁকা করে দেন, পিছনে মহিলা পার্সন আছে। সুন্দর দলীয় অধিনায়ক নাজমুল, সুন্দর। বর্তমান ফলাফল প্রবীণ একাদশ 7, ইয়াং গ্রুপ বয়েজ একাদশ 7, সমান ফলাফলে
আব্দুল্লাহ ভাই কই? চাচা, ও চাচা, ও রুবেল চাচা, ও রুবেল চাচা কত টাকা?
খেলা চলছে।
এলে সেরা পিছনে পিছনে দইছে, পিছনে
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু।
পিছনে পিছনটা।
বর্তমান ফলাফল
এ ধরা ধরা এ ধরা।
প্রবীণ একাদশ 7 এবং ইয়াং গ্রুপ বয়েজ একাদশ 7।
ভয় না দেখালে হইবে, ভয় না দেখাইলে।
সুন্দর ছিল মোজাম। ইয়াং গ্রুপ বয়েজ একাদশের পক্ষে আঙ্গুর দেখতে পাচ্ছি, আঙ্গুর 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 আঙ্গুর। আজকের খেলার সম্মানিত সভাপতি আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি জনাব বেলাল হোসেন, ভূমি উপসহকারী কর্মকর্তা। তিনি আমাদের খেলা সরাসরি উপস্থিত থেকে উপভোগ করছেন।
বাবু ভাই দ্বারা খেলা হবে না।
প্রবীণ দুই, প্রবীণ দুই, আবারও দুটি পয়েন্ট যোগ, প্রবীণ দুই। ইতিমধ্যেই প্রবীণ একাদশের দুটি পয়েন্ট, এর সাথে দলীয় পয়েন্ট 9। সুন্দর খেলা চলছে। ইয়াং গ্রুপ বয়েজ একাদশের পক্ষে মকসুদুল। আজকের খেলার সম্মানিত অতিথি জনাব নূর আলম, সহকারী শিক্ষক, রামসিং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এ ধরা ধরা এ ধরা।
এই খেলোয়াড় কিন্তু সেই খেলোয়াড় না, আপনারা যেটা মনে করতেছেন এই খেলোয়াড় কিন্তু সেই খেলোয়াড় না।
এই একসঙ্গে ধরা লাগবে, বোকার মতো আগত ধরে।
প্রবীণ একাদশ আবারও তিনটি পয়েন্ট, এর সাথে
আরে ভয় খোয়াইলে পালায়, ধরার দরকার আছে কজন।
হয় হয়, চিল্লে না, চিল্লে হবে না, আতঙ্কে থিতে হবে 10 মিনিট
আবারও ইয়াং বয়েজ একাদশের পক্ষে আব্দুল খালেক, সম্ভবত 5 জুনিয়র অর্থাৎ বয়েজ একাদশ, ইয়াং বয়েজ একাদশ 2, ইয়াং বয়েজ একাদশ 2। এর মধ্যে তাদের দলীয় পয়েন্ট 6 3 9, দলীয় পয়েন্ট 9।
আটকিবে দিয়েছে
জি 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 ইয়াং গুরু বয়েজ একাদশ দলীয় পয়েন্ট 9 এবং প্রবীণ একাদশ দলীয় পয়েন্ট 12। এগিয়ে আছে, অনেকটাই এগিয়ে প্রবীণ একাদশ, যেটা না বললেই নয়। আসলে কি ইয়াং কি আসলেই না বলি থাক, আসলেই ইয়াং না আসলেই প্রবীণ একাদশের কাছে এখন ওই 3টি পয়েন্ট।
একবারে ধরবেন বেটার ঘর।
এখনো দুঃখের বিষয়, যদিও আমি ইয়াং, তবুও বলতে হয় প্রবীণ একাদশ, প্রবীণ একাদশ আবারও 2টি পয়েন্ট, প্রবীণ একাদশ আবারও 2টি পয়েন্ট, আবারও প্রবীণ একাদশের পক্ষে 2টি পয়েন্ট যোগ, এর সাথে দলীয় পয়েন্ট 14, এর সাথে দলীয় পয়েন্ট 14। আজান হচ্ছে, আজানের বিরতি।
এ ঢুকেন ভিতরে ঢুকি ধরবেন আগতে না। এগুলা খেলা কি জানি, যত তুই লাফাবো অত তো ভয় খাইবে মনে।
না, আতঙ্কে থুইতে হবে তো অল টাইম, তাইলে হবে।
হ্যাঁ
তুই কি বল খামাই ভাই, পাও দড়ি খাবো। আব্দুল্লাহ ভাই করে গেল।
বলে ভাই একটা গোল টান দেন।
এ বাবু ভাই আগে না, প্ল্যান নিয়া, প্ল্যান নিয়া। এই ওইলে বাবু ভাই গেছে যদি ব্যাগ দিলে মারি লাই।
আরে সবাই একসাথে ধরা লাগবে, একজন ধরলে হবে।
এ মত ঢুকান, মত ঢুকান।
খালি মনে কর পিসি থাকলে সবগুলো প্লেয়ার আমার এত্তি জন মাঝ আসবে।
এই একসাথে ধরবেন না ভাই সবাই।
যা যাতে লুঙ্গি খুলিতে যা। দে মুখ দে।
এ ফুলি মামুক ধরো।
আরে যা পানি আনিস না কে?
নামাজের বিরতি ছিল, আজানের বিরতি ছিল, সরি।
ওই যা পানি আছে।
ফলাফল, বর্তমান ফলাফল প্রবীণ একাদশ, বর্তমান ফলাফল প্রবীণ একাদশ 74,
বেশি না, বেশি না, বেশি
প্রবীণ একাদশ 74। খেলা রানিং অবস্থায় কোনো পানি টানি দেন না, খেলা রানিং অবস্থায় কোনো পানি টানি দেন না। Point call, point call. Junior young group boys একাদশ, ইয়াং গ্রুপ পয়েন্ট বয়েজ একাদশ পয়েন্ট টেবিলে 19, অনেক এগিয়ে, যার কথা না বললেই নয়। ইয়াং দেখতে হবে, তারা এখনো ইয়াং, তারা ইয়াং তো এখনো ইয়াং, কিন্তু একটু আগে যেটা না বললেই নয়, একটু আগে প্রবীণ রায় ইয়াং ছিল।
বস বস, তুই আর দাঁড়িয়ে আছিস কে?
সুন্দর মেহের ভাই কি সুন্দরটাই কিক দিছে। আবারও প্রবীণ একাদশের পয়েন্ট টেবিলে 2টি পয়েন্ট যোগ, এর সাথে দলীয় পয়েন্ট 12 আর 4 16।
চলছে খেলা হাডুডু, চলছে খেলা হাডুডু। আঙ্গুর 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 ইয়াং একাদশের পক্ষে আঙ্গুর, সুন্দর আঙ্গুর, সুন্দর। দলীয় খেলোয়াড় পক্ষে, প্রবীণ একাদশের পক্ষে, প্রবীণ একাদশের পক্ষে মুকুল, মুকুল আঙ্কেল খেলছে, সুন্দর।
এ ধরো ধরো।
চলছে খেলা হাডুডু। দলীয় অধিনায়ক ইয়াং বয়েজ একাদশ নাজমুল ইসলাম। ইয়াং গ্রুপ বয়েজ একাদশ আবারও দুই, আবারও দুইটি পয়েন্ট যোগ। এর সাথে দলীয় পয়েন্ট ইয়াং গ্রুপ বয়েজ একাদশের 1।
কাছে হয় না।
সুন্দর সুন্দর, আমরা দেখতে পাচ্ছি।
লাগছে তা।